বছর ড্রাগন ফলের পরিপূর্ণ সিজন পেতে গেলে আমরা হাতে মাত্র 3টা মাস সময় পাবো, কারণ আজকের ডিসেম্বরের 8 তারিখ, আর আমরা যদি ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত ড্রাগন ফলের শাখাগুলো নিই, কারণ কমার্শিয়াল পারপাসের উদ্দেশ্যে আমরা কিন্তু ফেব্রুয়ারির পরে আর শাখা নিই না, কারণ এক্সেসিভ গরমে আমাদের ফলের আকার যেমন ছোট হয়ে যায়, তেমনি শাখা বা গাছ মানে আমাদের ড্রাগন গাছের চূড়ান্ত অস্বস্তিকর পরিবেশ, কারণ গত কয়েক বছর যেভাবে তীব্র হট ওয়েদার চলছে তখনও কিন্তু শাখা নেওয়ারও সমস্যা হয়ে যায়। তাই এই সময়ে আমরা আমাদের ড্রাগন বাগানে একটা শক্তিশালী সুষম জৈব সার ও রাসায়নিক সারের মিশ্রণ একত্রে প্রয়োগ করব। তার সম্পূর্ণ ভিডিও ক্লিপিংস আপনাদের সামনে উপস্থাপন করছি। নমস্কার, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন biswajit's World YouTube channel. এর জন্য প্রথম আমরা যেটা করব যে গাছের গোড়াগুলো আগে জৈব সার দিয়ে ঢাকিয়ে দেবো, তারপর কিন্তু আমরা রাসায়নিক সার প্রয়োগ করব।
এখন যেহেতু গাছ বাড়ার সময়, তাই নাইট্রোজেন সুপার পটাশ সমহারে নেবো না, তো আমরা একটু রাসায়নিকের কম্পোজিশনটা দেখে নিই। গাছে যখন ফল থাকে তখন আমরা কিন্তু পটাশটা বেশি পরিমাণে ইউজ করি। এখন কিন্তু যেহেতু গাছ বাড়ার সময় আমরা তাই পটাশ উল্টোটাতে যাব, অর্থাৎ নাইট্রোজেন চাপে রাখব। তাই এনপিকের সোর্স হিসাবে আমরা কিন্তু প্রথমে নিলাম ডিএপি। এবার আমরা কম্পোজিশনটা অলরেডি জানি যে ডিএপির মধ্যে নাইট্রোজেন থাকে 18% আর সুপার ফসফেট থাকে 46%। এখানে কিন্তু পটাশ থাকে না। তো সেক্ষেত্রে যেহেতু আমরা এখানে নাইট্রোজেন 18% পেয়ে যাচ্ছি, তাই নাইট্রোজেনের এক্সট্রা সোর্স হিসেবে আমরা কিন্তু সরাসরি গাছে ইউরিয়া দিলাম না, আপনারা দিলেও দিতে পারেন। এবার কেননা আমাদের জৈব সারগুলো কিন্তু এখানে ইউজ হবে, তার মধ্যেও যেহেতু আমাদের সর্ষের খোল সহ অনেক জৈব সারের কম্পোজিশনটা আমরা পরে আসছি, তো সেখান থেকেও গাছ নাইট্রোজেন পাবে, তাই আমরা আর এখানে এক্সট্রা ইউরিয়া যোগ করলাম না। যদি এনপিকে ইকুয়াল ব্যালেন্সে নিয়ে আসতে হয় তাহলে পটাশের মধ্যে 60 ভাগ পটাশ রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের এর সঙ্গে যেহেতু এখানে 18% নাইট্রোজেন রয়েছে, তাহলে সেখানে আমাদের 300 গ্রাম পটাশের প্রয়োজন ছিল। কিন্তু আমরা যেহেতু এখন গাছ বাড়াবো সেই জন্য আমরা কিন্তু এখানে ওই 200 গ্রাম হারে পটাশ নিলাম, অর্থাৎ 2 কিলো ডিএপি নিয়েছি, তার সঙ্গে মূল সার এনপিকের সোর্স হিসাবে তার সঙ্গে আমরা নিলাম 200 200 400 গ্রাম পটাশ সার নিলাম। তাহলে এনপিকের যে ফর্মুলা সেটা দাঁড়ালো 18 46 12, অর্থাৎ আমরা নাইট্রোজেন সুপার পটাশের একটা কম্পোজিশন তৈরি করে ফেললাম। এরপরে আমরা একে একে অনুখাদ্যগুলো মেশাবো। তবে একটা কথা এখানে বলে নিই যে এই যে কম্পোজিশানটা আমি মেপে চুপে করছি তার একটা কারণ হচ্ছে কি, আমার এইভাবে কম্পোজিশান নিলে আমার বাগানের যতগুলো গাছ আছে আমি 120টা গাছের উপরে এইটা আপনাদের দেখালাম, এইভাবে আমার যে বাদবাকি গাছগুলো আছে আমি এইভাবে মিশ্রণ করে যাই। তো এরপরে আমরা অনুখাদ্য হিসেবে নিলাম জিনকাম সি, এটা দিলাম হচ্ছে আপনার 100 গ্রাম, আর তারপর এখন দিলাম বোরন 100 গ্রাম।
অনুখাদ্য বেশি লাগে না, কিন্তু আবার না দিলে গাছ সমূলে বাড়তেই পারে না, এমন কম্পোজিশন হচ্ছে আমাদের ক্যালসিয়াম আর সালফার। এর সোর্স হিসাবে আমি নিলাম 200 200 400 গ্রাম জিপসাম। যেহেতু জিপসামের মধ্যে আমরা সালফার পেয়ে যাচ্ছি, তাহলে এক্ষেত্রে এক্সট্রা করে আর সালফার দেওয়ার প্রয়োজন বোধ করলাম না। আর একটা জিনিসের প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে আমরা গাছে তৃতীয় নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম, যেটাকে আমরা এপসাম সল্ট বলি। তো আমরা এখানে গাছে, আমাদের গাছের জন্য 120টা গাছের উপরে আমরা ম্যাগনেসিয়াম নিলাম এখানে 200 গ্রাম। তাহলে টোটাল এই সমস্ত রাসায়নিকের কম্পোজিশানটাকে আমরা একটা সুন্দরভাবে পাঞ্চ করব। তারপর এইভাবে আমাদের বাগানে যতগুলো গাছ আছে আমরা দিয়ে যাব এবং প্রয়োজনে আবার আমি দেখানোর জন্য জাস্ট একটা ছোট্ট কম্পোজিশান করে আপনাদের এটা দেখিয়ে নিলাম। এই সমস্ত সারের কম্পোজিশান কিন্তু আমার পরীক্ষিত, আমি এগুলো আমার নিজের বাগানে ইউজ করি। এবং
আমি এই জৈব সারগুলো দিয়ে আমার গাছের শেকড়গুলো প্রথম ঢাকাবো। তো আমি হচ্ছে যেহেতু বাগানে জৈব এবং রাসায়নিক একত্রে দিই, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে হিউমিক অ্যাসিড বা হচ্ছে আপনার সিউইড দিইনি। আমি কিন্তু বাগানে এগুলো কি তাহলে আমরা দেবো না, কিন্তু দেবো, ইউজ করব। সেটা হচ্ছে কি না, বাগানে যখন রাসায়নিক প্রয়োগ করব তার মেয়াদ পূরণের পর, অর্থাৎ 13 থেকে 15 দিন পর আমরা কিন্তু বাগানে সিউইড বা হিউমিক অ্যাসিড নির্দিষ্ট আনুপাতিক হারে দেবো। তার জন্য একটা আলাদা ভিডিও ক্লিপিংস আমি বানাবো। তার আগে বলে নিই যে আমি বাগানে এটা কিভাবে কি অনুপাতে মিশিয়েছি বাগানে দেওয়ার জন্য। তো আমি এখানে নিয়েছি প্রথমত, দেখুন কত ঝুরঝুরে হয়েছে। এটা হচ্ছে নিয়েছি আপনার গোবর সার নিয়েছি, পোলট্রি লিটার নিয়েছি, আর শিংকুচি নিয়েছি, হাড়ের গুঁড়ো নিয়েছি, আর সর্ষের খোল নিয়েছি। এবারে এটা কি আনুপাতিক হারে মিশিয়েছি, আনুপাতিকের প্রশ্ন আসছে কারণ মনে হয় যে যদি যেহেতু পোলট্রি লিটার খুব পাওয়ারফুল, তাহলে আমরা পুরোটাই পোলট্রি লিটার দিয়ে ঢাকিয়ে ফেলতে পারতাম, কিন্তু সেটাকে গাছ ভালোভাবে নিতে পারে না। তাহলে এবার নানা রকম অ্যাটাক, ফাঙ্গাস অ্যাটাক বা অনেক রকম রুট রট হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আমরা সেক্ষেত্রে কী করি না, গাছ যেটা আমাদের পরীক্ষিত, আমরা এটাকে নির্দিষ্ট আনুপাতিক হারে মিশিয়েছি। আনুপাতিক হারটা হচ্ছে আপনার এইরকম, যেটা হচ্ছে যে আমি 10 বালতি নিয়েছি গোবর সার, এখানে আপনারা ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারেন। আর এর সঙ্গে নিয়েছি 1 বালতি আপনার পুরনো পোলট্রি লিটার, সবগুলোই 1 থেকে 1.5 বছরের পুরনো, আর 1 কিলো হাড়ের গুঁড়ো, 1 কিলো শিংকুচি, 1 কিলো সর্ষের খোল। এবার আপনারা চাইলে কিন্তু এর সঙ্গে যারা জৈবিক গার্ডেন করেন তাদের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আপনারা এর সঙ্গে হিউমিক অ্যাসিড আর সিউইড পাঞ্চ করে নেবেন, তাহলে কমপ্লিট মিশ্রণ হয়ে যাবে। আর আমরা পাট ভাগে ওটা করব। এবার এক্ষেত্রে একটা কথা বলে দেওয়া প্রয়োজন যে এই মিশ্রণ কিন্তু আপনারা সরাসরি গাছে দেবেন না, তাতে অন্তত কমসে কম 15 দিন রেখে দেবেন, সর্বনিম্ন 7 দিন। কারণ মিশ্রণ যখন করার পর এক জায়গায় রেখে দেখবেন যে একটা গন্ধ বেরোচ্ছে এবং হচ্ছে আপনার হিট হয়ে যাচ্ছে মিশ্রণটা। তো এবার এটাকে কিছুদিন রেখে দিলে দেখবেন যে ওই গরম ভাবটা কেটে গেছে এবং আপনার গন্ধ বেরোনো বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু আপনারা এটা গাছের গোড়ায় দিতে পারবেন। আর যেহেতু এটা জৈব সার, সেক্ষেত্রে এই আনুপাতিক হার এদিক ওদিক হলে কোনো সমস্যা নেই, কোনোটা না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনি যেমন খুশি মিশ্রণ করতে পারেন। এবার এর সঙ্গে আমরা কিন্তু যাতে ওই নেমাটোড বা যে সমস্ত দুষ্টু পোকামাকড় আমাদের শিকড়ে অ্যাটাক করে সেগুলোকে দমনের জন্য আমরা এর সঙ্গে 100 গ্রাম কার্বোফুরান 3G punch করে নেব। আর আমি এখানে ফাঙ্গিসাইড ইউজ করিনি মিশ্রণের সঙ্গে, কারণ আমরা একটা নিখুঁত টাইমিংস জাজ করি যে আমরা যেদিন বাগানে এই জৈব সারগুলো দিয়ে জল দেব ঠিক তারপরে একটা মানে আপনার ফাঙ্গিসাইড এবং ওর সঙ্গে একটা ব্যাকটেরিয়াসাইড পাঞ্চ করে আমরা টোটাল গাছগুলোতে ধুইয়ে দিই এবং হচ্ছে ওই স্প্রেয়ার মানে স্প্রের যে জলগুলো আমার এই খাদ্যের উপর পড়ে যায়, তার ফলে ফাঙ্গাস অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে না এবং খরচটা অনেক সাশ্রয় হয়ে যাবে, একই স্প্রেতে সবগুলো হয়ে যায়।
এবার সমস্ত জৈব রাসায়নিক সার রেডি হওয়ার পর দেখুন আমি কিন্তু গাছের গোড়ায় প্রথমে যেভাবে খাদ্য দিচ্ছি সেভাবে দেখাচ্ছি আপনাদের। এটা আমি প্রথমে আগে গাছের গোড়াগুলো এক মুঠো করে জৈব সার দিয়ে পুরো শিকড়টা ঢাকিয়ে দিয়েছি। তারপর কিন্তু এই জৈব সারের উপরে রাসায়নিক সারগুলো আমি ঠিক এইভাবে বাগানে দিচ্ছি। আর সরাসরি প্রথমে যদি রাসায়নিক সার প্রয়োগ করতাম তাহলে কিন্তু গাছের শেকড় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল 100%। আর ঠিক ঢাকানোর পরে আবার দেখুন আমি এক মুঠো করে আবার জৈব সার নিয়ে টোটাল এই রাসায়নিক সারটাকে আমরা ঢাকিয়ে দিলাম, কভার করলাম, অর্থাৎ রাসায়নিকটা মাঝে থাকলো, না নিচে পড়লো না উপরে থাকলো। যেহেতু ডিএপি স্লো রিলিজ ফার্টিলাইজার, তো সেক্ষেত্রে আমরা যদি এটা জৈব সারের মাঝে রেখে আমরা এরপরে জল দিই তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে এর কাজের মেয়াদটা থাকে, এ ধীরে ধীরে ছাড়তে থাকে নাইট্রোজেন সুপার, একসঙ্গে গুলে যায় না। সব থেকে বড় প্রশ্ন যেটা, যে সবই তো করলাম কিন্তু কিছুই করলাম নার মতো যেন না হয়, মানে এরপর আপনি বাগানে জল দেবেন কিভাবে? অর্থাৎ এরপর যদি আপনি হুড়মুড় করে জল দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই জৈব সার তো ধীরে ধীরে অ্যাবজর্ব হয়, জল নিতে যেমন দেরি হয় তেমনি আবার জল শুকাতেও দেরি হয়। তাহলে এক্ষেত্রে আমাদের জলটা কিন্তু একবারে হুপাচাপি দেওয়া যাবে না। আমাদের প্রথমে কি করতে হবে না, 2-3 স্টেপে ফার্স্টে আস্তে আস্তে করে একটু ছড়িয়ে দিলেন, তারপর দেখবেন যে আবার দিলেন এবং তারপর দেখলেন আবার দিলেন, 2-3 বার 4 বার স্টেপে নিলে তখন কিন্তু গাছগুলো ঠিকঠাক জল পাবে, না হলে কিন্তু সারগুলো ধুয়ে নিচে নেমে আসবে, কাজ কিছু হবে না। তারপর গাছে জল প্রয়োগের পর আমরা কিন্তু প্রথম একটা ভালো ফাঙ্গিসাইড নেবো, অর্থাৎ এখানে নেবো ব্লাইটক্স, সেখানে নেবো হচ্ছে আপনার 16 লিটার ড্রামে 30 গ্রাম, আর স্ট্রেপ্টোসাইক্লিন ব্যাকটেরিয়াসাইড হিসাবে নেবো, ওটা 2 গ্লাস জলে পুরো পাতাটাকে গুলিয়ে নেবো, তারপরে 1 গ্লাস করে জল এক এক ড্রামে দিয়ে 120টা গাছের মতো করে মেজারমেন্ট করে স্প্রে করব।
এইভাবে পরিচর্যা করুন, আমি কথা দিচ্ছি ড্রাগন গাছের টপ র্যাঙ্কের রেজাল্ট আপনি পাবেন। তো বন্ধু সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তবে তো আমি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো।